তিনি বললেন আল্লাহ উপরে থাকে। রসুল বললেন ওকে আজাদ করে দাও। ওই হিয়া মুমিনা, ওই হিয়া মুমিনা, ওই হিয়া মুমিনা। আল্লাহ যদি উপরে থাকে এই কথা বলার কারণে যদি সে মমিন হয়, আমরা সকলে আল্লাহকে বিশ্বাস করি, নামাজ পড়ি, তাহলে আমরা কেন মমিন হব না? অতএব কিয়ামতের ময়দানে আমরা মাপ পাবো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। নিরাশ হবে না, তুমি মমিন বলে দাবি করেছো, চট পরে বস্তা পড়ে গা দিয়ে দুর্গন্ধ বের হয়, ওকে আমরা অনেক আল্লাহর ওলি মনে করি। রসুল বলেছেন ওদেরকে তোমরা মমিন বলবে যাদেরকে তোমরা মসজিদে পাও, ওরা হলো মমিন। একটু বলেন না সুবহানাল্লাহ। যারা মসজিদে পাও ওরা হলো মমিন। আর অনেক সময় লালন ফকির ওই জায়গায় দেখবেন চট পরে, বস্তা পড়ে, গা দিয়ে গন্ধ বের হয়, মুছ এত বড়, দাড়ি এই বড়, গোসল করে না চল্লিশ দিন, ওদেরকে মানুষ আল্লাহর ওলি মনে করে ওদেরকে যে কি খাওয়ায় আপনি শুনে অবাক হবে। আমি খাইতে দেখ সমস্যা নাই, কিন্তু ওদেরকে এত ভক্তি করতেছে, মনে করছে ওর কাছ থেকে আমরা কিছু পাবো আর কি, এমনটা মনে করলে এটা সেরেক হবে ভাইয়েরা। যাই হোক, সেরেক এবং বেদাতের কথা পরে। তবে কথা হলো রসুল বলেছেন মমিন নারী এবং মমিন মমিনা নারী এবং মমিন পুরুষের ক্ষেত্রে রসুল বলেছেন এই মমিন পুরুষ এবং মমিনা নারীর ক্ষেত্রে বালা মুসিবত কখনোই দূর হয় না, এদের লেগেই থাকে। ফি মালিহি ও ওয়ালাদিহি ও মালিহি ও ওয়ালাদিহি ও ফি নাফসিহি, নিজের জ্বর লেগেই থাকে, নিজের অসুবিধা হতেই থাকে। মাঠে ক্ষেত খামার লাগালে সম্পদ পুড়েই যায়, মাঠে কিছু বুনলে সম্পদটা হারিয়ে যায়, নিজের অবস্থা যখন ভালো থাকে না। তাই তো আমি মাঝে মধ্যেই বলি, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনে রসুলের টুপির প্রশংসা করেন নাই, জুব্বার প্রশংসা করেন নাই, দাড়ির প্রশংসা করেন নাই, তিনি অন্যান্য কোনো কিছুর প্রশংসা করেন নাই। আল্লাহ তাআলা রসুলের যে প্রশংসাটা করেছেন সেটা হলো ব্যবহারের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। ব্যবহারটা ভালো করলে মানুষের ইনতাশার আল ইসলাম ফি তেহরান, আমেরিকা, সৌদি আরব, কাতার, মিশর, বিলকুল লাভ সাইফ। ইসলাম ব্যবহার দিয়েই প্রচার হবে ইনশাল্লাহ। যেখানে অস্ত্র প্রয়োজন সেখানে অস্ত্র, যেখানে ব্যবহার প্রয়োজন সেখানে ব্যবহার, যেখানে জুব্বা প্রয়োজন সেখানে জুব্বা, যেখানে যুদ্ধের পোশাক প্রয়োজন সেখানে যুদ্ধের পোশাকই ব্যবহার করতে হবে। সুতরাং এভাবে ইসলাম ছড়িয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। মজার জিনিস যেটা আপনাকে বলছিলাম, মমিন ব্যক্তির ক্ষেত্রে কি দূর হয় না ভাই?
বালা বালা বিপদ দূর হয় না, বিপদ লেগেই থাকে। নিজের শরীর খারাপ, জ্বর, একটার পরে পেটে ব্যথা, একটা ঠ্যাং ন্যাংড়া অথবা একটা সমস্যা হয়, ফি নাফসিহি, নিজের সমস্যা লেগেই থাকে। অফি মালিহি, সম্পদ, সম্পদ কখনো লস হয়ে যায়, সম্পদ কখনো ওখান থেকে হারিয়ে যায়, সম্পদ চুরি হয়ে যায়, একটার পর একটা সমস্যা লেগেই থাকে। মমিন ব্যক্তির এই সমস্যাটা হয়, সম্পদ কখনো কম হয়ে যায়, সম্পদটা পুড়ে যায়, সম্পদ ঘরে আসে না, নষ্ট হয়ে যায়। মমিনের ক্ষেত্রে এই বিপদ এসে থাকে, এ মুসিবত এসে থাকে। আল্লাহ রসুল বলেছেন অফি মালিহি অফি নাফসিহি ও ওয়ালাদিহি, তার ছেলের সমস্যা, ছেলে হাসপাতালে থাকতেই থাকে, একটা ভালো হয় আর একটা যায়, এ ছেলের সমস্যা দূর হয় আর একটা ছেলে হাসপাতালে পড়ে থাকে। সম্পদে নিজের এবং ছেলের ক্ষেত্রে বিপদ আপদ লেগেই থাকে। এরপরে রসুল বলছেন হাত্তা ইয়ালকাল্লাহ, এভাবে হতে হতে ব্যক্তিটা আল্লাহর কাছে গিয়ে হাজিরা দেয়। তার মানে কি হয় ভাই? এখন কি হয়? মারা গেছে। কি হয় ভাই? মারা গেছে। এই বিপদ হতে হতেই লোকটা মারা গেল। আল্লাহ রসুল বলেন ওমা আলাইহি মিন খতিয়া, তার আর কোনো গুনাই তার থাকে না। একটু বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের ভিতরে একটা ভুল ধারণা আছে, এটা আমাদের সমাজে নয়, অন্যান্য সব সমাজে এই ভুল ধারণাটা রয়েছে। সেটা হলো, কোনো মানুষ যদি ঘরে পড়ে থাকে, আপনি কি বলেন? খারাপ না হলে কি পড়ে আছে? খুব খারাপ, লোকটা পাপী, যার কারণে ঘরে পড়ে আছে আর কি। এই আপনাদের ভুলটা ধারণা ভাঙার জন্যই লম্বা চড়া অনেকগুলো হাদিস নিয়ে এসেছি, তবে সংক্ষেপে কথা বলেই শেষ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, রসুলের জামানায় একজন ব্যক্তি মারা যায়। তখন লোকটা মানে মারা যায় কিভাবে? যাচ্ছিল আর ধপ করে পড়ে মারা যায়। মানুষেরা তখন বলতে লাগলো, আহা ব্যক্তিটা কি ভালো গেল রে, লোকটা পড়লো আর মরলো। এগুলো তো আপনি বলেন না, বলেন না, বলেন না, বলেন না, বলেন। ওই লোকটা এই কথা বলছিল, আহ লোকটা পড়লো আর মরলো, ঘরে শুয়ে থাকলো না, বালা মুসিবত হলো না, লোকটা পড়লো আর মরে গেল, খুব ভালো গেল আর কি। আপনার কথা যে ভুল তা আমি হাদিস দিয়ে প্রমাণ করব আপনাকে। লোকটা পড়লো আর মরলো এ কথা যে ভুল আপনাকে প্রমাণ করব দলিল দিয়ে। লোকটা পড়লো আর মরলো এ কথা যে ভুল আমি আপনাকে প্রমাণ করব রসুলের কথা দিয়ে। আল্লাহ নবী বললেন, এই এই ছেলে, কে বলছে তোমাকে লোকটা পড়লো আর মরলো ভালো, কে বলেছে তোমাকে? তিনি বললেন যে কেন, সে সৌভাগ্যবান নয় হে আল্লাহ নবী? রসুল বললেন, শোনো, যে পড়লো আর মরল সে সৌভাগ্যবান নয়। আমি রসুল বলছেন সে সৌভাগ্যবান নয়, সৌভাগ্যবান ওই ব্যক্তি, সৌভাগ্যবান ওই ব্যক্তি, সৌভাগ্যবান ওই ব্যক্তি যে ঘরে পড়ে থাকে, পায়খানা করে, তার পায়খানা সাফ করে, সে ঘরে পড়ে থাকে, তার অসুস্থতাকে তার কাছ থেকে যায় না, যে ঘরে পড়ে থাকে তার জন্য খাবার পৌঁছায় না, যে ঘরে পড়ে থাকে হাগা মুতের ভিতরে সে পড়ে থাকে, যে ঘরে পড়ে থাকে ও সব সময় সে চোখের পানি পড়তেই থাকে, ঘরে বিছানায় পড়ে থাকে, দেখার কেউ থাকে না, ছেলে দেখে না, মেয়ে দেখে না, বেটার বউ দেখে না, পাড়া প্রতিবেশী দেখে না, কেউ দেখে না। এই ছেলে, তোমাকে কে বলেছে সৌভাগ্যবান? সৌভাগ্যবান হলো ওই ব্যক্তি যে ঘরে পড়ে থাকে অসুস্থ অবস্থায়। এ যদি এভাবে থাকতে থাকতে মারা যায়, তাহলে সে মারা যাওয়ার পরে ওমা আলাইহি মিন খতিয়া, মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে দেন। ভাই গো, আপনি এটা কখনোই বলবেন না ও লোকটা পড়ে আছে, ও মনে হয় বদকার, ও মনে হয় খারাপ মানুষ। আপনি বলেন না আমাদের মসজিদের খতিব পেশ ইমাম, আপনারা তো ভুলেই গেছেন। আপনি জানেন না যে ব্যক্তি অসুস্থ হয় তাকে দেখতে যায় সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। একটু সুবহানাল্লাহ কর না। কথাটা শুনে মনে পড়ে আমার আমার ওয়াজ আমি কোনোদিন গল্প বলিনি, আমি আপনাকে ছোট্ট একটা গল্প বলবো আর কি। বাপ আর ছেলে বাজারে গিয়ে একটা ঢাকি কিনতেছে, মানে ওই একটা ডালা আর কি। তো বলতেছে, আব্বু তুমি ডালিটা যে কিনতেছো কি করবা? কইতেছে, কেন, তোমার দাদা যে মুরব্বী হয়েছে এ ডালি করে ফেলে দিয়ে আসবো। তো ছেলে আবার বলতেছে, ও আব্বু তাহলে ডালিটা মজবুত করি কেন? কে তুমি এক সময় মুরব্বী হবে, তখন আমি তোমাকে ফেলে দেব। বাপকে যা করবেন আপনার বেটা আপনাকে তাই করবে আর কি। সুতরাং মূল্যায়ন করতে হবে কাকে ভাই? আল্লাহকে। আল্লাহকে যখন মূল্যায়ন করবেন আর কোনো সমস্যা থাকবে না। বিধায় ঘরে পড়ে আছে পেশ ইমাম খতিব আকুব্বার মুন্সি। আপনারা জানেন সবচেয়ে গ্রামের ওই সময় মানুষেরা বলতো সবচেয়ে ভালো মানুষ, আসলেই ভালো মানুষ, কিন্তু ঘরে পড়ে আছে কেন? What is the প্রশ্ন এখানে, কি জন্যে তিনি ওর ভিতরে পড়ে আছেন? তিনি ওখানে এই অবস্থায় পড়ে আছেন কেন? যা আপনার ধারণাকে আমি পাল্টি দেওয়ার জন্যই লম্বা চড়া অনেকগুলো হাদিস নিয়েছি, তার ভেতরে একটা রসুল বলেছেন যারা ঘরে পড়ে থাকে, অসুস্থ অবস্থায় পড়ে থাকে, ওর জীবনের গুনাহকে মাফ করে দেওয়া হয়, মারা যাওয়ার সাথে সাথেই মাফ করে দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং তাকে খারাপ বলা যাবে? আপনি যদি পড়ে থাকেন আপনাকে খারাপ বলতে পারবো? জি না। আজকে থেকে আপনার ধারণা পাল্টি ফেলেন যে কোনো মানুষ যদি অসুস্থ অবস্থায় পড়ে যায় ওনাকে আপনি সৌভাগ্যবান বলবেন, এটাই আপনি আজকে থেকে ধারণা করবেন। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। আর একটা মজার কথা বলবো, যা এই কথাটা বলার পর পরে মা বোনেরা দোয়াটা নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবেন, তবে আপনারাও দোয়াটা মুখস্থ করবেন। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কথা সংক্ষেপে শেষ, এ হাদিসটা বলেই মনে হয় শেষ করে দেবো, আর বলবো না ইনশাল্লাহ। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একবার রসুলের নিকটে গেলাম, যে রসুলের বাড়িতে গিয়ে আমি পাশে বসলাম, রসুল আমাকে একটা দোয়া শিখিয়ে দিলেন। এই দোয়াটা শোনেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা, এইটুক দোয়া আর কি। যে দোয়াটা শুনেছে সেই আশ্চর্য হয়েছে, যে দোয়াটা শুনেছে সেই দোয়াটা লিখে নিছে। আপনিও দেখেন তো মজা পাবেন নাকি। তিনি বলছেন আমি রসুলের কাছে গেলাম, রসুলের কাছে বসে থাকা অবস্থায় রসুল আমাকে বললেন, আবু সালমা, আবু সালমা, আবু সালমা, জি।
একটা দোয়া শিখিয়ে দিই। তিনি বললেন যে জি আপনি বলেন। তখন তিনি বললেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খয়রাম মিনহা। আল্লাহ আপনি আমাকে মুসিবত থেকে পরিত্রাণ দেন আর আমার জন্য উত্তম জিনিসের আপনি ব্যবস্থা করেন। তিনি দোয়াটা পড়েই, দোয়াটা নিয়েই তিনি নাচতে নাচতে তিনি বাড়িতে ঢুকছেন। আমি যেরকম দেখাচ্ছি না হাদিসের ইবারতে এরকমই নাচতে নাচতে বাড়িটা ঢুকতেছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে ওনার স্ত্রী এবার বলতেছে, আবু সালমাকে উম্মে সালমা বলছেন, কি ব্যাপার এত খুশি কিসে হলো? তিনি বলছেন, খুশি হলাম রসুলের নিকটে গিয়েছিলাম, একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, দোয়াটা কি তোমাকে শিখিয়ে দেব? স্বামী বলছে স্ত্রীকে, তখন স্ত্রী বলছে হ্যাঁ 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 শিখিয়ে তো দেবেনই। তখন তিনি বলছেন মুখস্থ করো, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি অখলুফলি খয়রাম মিনহা, মুখস্থ করো। তিনি মুখস্থ করে নিলেন। দোয়াটা পড়তে পড়তেই কয়দিনের মধ্যেই তার স্বামী অসুস্থ হয়ে পড়ার পরে তার স্বামী বিছানায় মারা যায়। তখন তিনি এই দোয়াটা পড়ছেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি অখলুফলি খয়রাম মিনহা। মজার কথা শুনেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি অখলুফলি খয়রাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি অখলুফলি খয়রাম মিনহা। পড়তে পড়তেই রসুল তার বাড়িতে ঢুকে বলছেন, উম্মে সালমা, উম্মে সালমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হে আল্লাহর নবী, আপনি আমার বাড়িতে এসেছেন? জি। কিছু বলবেন? জি, কিছু বলার জন্য এসেছি। কি বলবেন? চোখ মুছছিল আর বলছিল, কি বলবেন? রসুল বললেন, তুমি যে দোয়াটা পড়ো না, ওই দোয়াটা আমি আবু সালমাকে শিখিয়ে দিয়েছিলাম, তুমি কি এই দোয়াটা পড়ো? জি। তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, রাদিয়াল্লাহু আনহুম অরদু আন, সাহাবা একরামরা সকলেই জান্নাতি মানুষ, সুবহানাল্লাহ কন্যা। দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আর তুমি দোয়া পড়ছিলে আল্লাহ যেন আমাকে স্বামীর চেয়ে উত্তম স্বামী দেয়, তাই না? তিনি বলছিলেন জি। আমি যদি তোমার স্বামী হই? তিনি কেঁদেই বললেন, হে আল্লাহর নবী, আমার স্বামী সাহাবী ছিলেন, মনে করেছিলাম দুনিয়াতে আমার সাহাবীর চেয়ে আর উত্তম মানুষ নাই। আমার সাহাবীর ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াতও নাজিল করেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতি মানুষও বলেছেন। হে আল্লাহর নবী, আপনি আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করবেন, এটা তো আমার নিকটে আশ্চর্য মনে হচ্ছে। তিনি বলছেন জি না, আমি তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিবাহ করতে চাই। উম্মে সালমা বললেন, হে আল্লাহর নবী, আমি তো রাজি আছি, আপনি আমাকে প্রস্তাব দিয়েছেন আর আমি আপনার স্ত্রী হতে পারবো, কিয়ামতের ময়দানে একসাথে জান্নাতে থাকবো, এই সৌভাগ্য কি ছেড়ে দেওয়া যায়? হে আল্লাহ নবী, আমি রাজি আছি। রসুল তাকে বিবাহ করলেন একটা দোয়ার বিনিময়ে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। এই দোয়াটা পড়লে ভালো জিনিস পাবেন। এই দোয়াটা পড়লে বিপদ থেকে মুক্তি হবে। এই দোয়াটা পড়লে মাঠে ক্ষেত খামার হয় না, প্রচুর পরিমাণে ধান পাবেন। এই দোয়াটা পড়লে গম পাবেন। এই দোয়াটা পড়লে ব্যবসায় বরকত পাবেন। এই দোয়াটা পড়লে স্বামী মারা গেলে ভালো স্বামী পাবেন। এই দোয়াটা পড়লে আপনি পৃথিবীর কি নেবেন তাই আপনি পাবেন। বলেন না সুবহানাল্লাহ। এই দোয়াটা লিখে নিয়েন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি অখলুফলি খয়রাম মিনহা। দোয়াটা মুখস্থ করে নেন, আর কথা বলবো না। শেষের দিকে শেষের দিকে আর মাত্র ও ও যে আয়াতটা বলেছিলাম ওইটা তাফসিরটা করে শেষ করব নাকি যে বলতে থাকবো আর কি। আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, আনকমন জিনিস আল্লাহর নবী বলেছেন। এটা হলো তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড ছয়শত বিয়াল্লিশ পৃষ্ঠা, দেখলে দেখে নেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই জায়গায় এবং ইবনে কাসির তিনি ওই জায়গায় তাফসিরটা নিয়ে এসেছেন। আম্মা ইউজিবুল মুস্তাররা ইদা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, যখন কোনো মানুষ বিপদে পড়ে সেই বিপদ থেকে উদ্ধার করে কে? এই জোরে কন কে? আল্লাহ। এটা হলো সরল অর্থ। এবার তাফসির দেখেন, ওয়াকশিফুস সু, বিপদ থেকে আল্লাহ দূর করে দেন। দামেস্ক থেকে জাবদান পর্যন্ত, দামেস্ক থেকে জাবদান পর্যন্ত একটা লোক ছিল। লোকটা আপনি যেভাবে অটো চালান, এক জায়গায় থেকে আরেক জায়গায় মানুষ নিয়ে যান, ওর কাছে একটা গাধা ছিল। এই গাধার পিঠে করে মানুষদেরকে আনা নেওয়া করতো। এই ওঠো পাঁচ টাকা, ওঠো তিন টাকা, ওঠো দুই টাকা। ওই গাধার উপরে বসে বসে মানুষ টানাটানি করতো আর কি। হঠাৎ করে একটা লোক গাধার উপরে, গল্প বলছি না কিন্তু, তাফসির ইবনে কাসিরের তাফসির করতেছে আপনাকে এ আয়াতের। তখন গাধার উপরে ওই লোকটা যখন উঠল, তখন ওই গাধা গাধা যিনি চালাচ্ছেন তখন উনি বলছেন, এই রাস্তাই সহজ, এ রাস্তাই সহজ, এটাতেই যাব, এখানে গেলেই গন্তব্যস্থল পাওয়া যাবে। কিন্তু উটের গাধার পিঠে যিনি বসে আছেন উনি বলছেন, জি না, এ রাস্তায় চলেন, এমিন্দি চলেন, এদিকে গেলে ভালো হয়, এদিকে গেলে রাস্তা তাড়াতাড়ি হয়। তিনি বলছেন জি না, ওই রাস্তা আমি চিনি না, এই রাস্তায় আমি যাব। তিনি বলছেন না, ওই রাস্তায় চলো। যাই হোক, পাম্পটি দিয়ে রাস্তা দিয়ে নিয়ে যায়। যে দেখে বিশাল বড় একটা জঙ্গল। জঙ্গলে যেয়ে দেখে মানুষ আর মানুষ, সব মানুষ, লাশ আর লাশ, এত পরিমাণ মানুষ, লাশ আর লাশ। তার মানে এই লোক যত মানুষ বহন করে নিয়ে আসে সব এই জায়গায় এসে হত্যা করে, সব এই জায়গায় থুয়ে দেয়, মানুষ আর মানুষ। তিনি ওখানে যেয়ে বলছেন, আপনি আমাকে নিয়ে আসলেন, কি করবেন? তিনি বলছেন, তুই বুঝতে পারছিস নি কি করব? তোর টাকা দে, তোর পয়সা দে, তোর গাধা দে, সবগুলো দে, তিনি বললেন যে সবই নিয়ে নেন, তবে আপনি আমাকে হত্যা করবেন না, আপনার দুইখানে হাতে পায়ে ধরে। তিনি বললেন গাধা তো পাবই, টাকা তো পাবই, মূল টার্গেট তোকে হত্যা করা, এগুলো তো নিলামই, আর এগুলোই আমি নেব, তোকেও আমি নিয়ে যাব। এইরকম সমস্যা বর্তমানে আছে না নাই? আগেও ছিল, এখনও। তাতে বোঝা গেল বদকার মানুষ আগে ছিল, নেককার মানুষও আগে ছিল। বদকার মানুষ এখনও আছে, নেককার মানুষও এখনও রয়েছে। আর তাকওয়া হা হোনা ইল্লা তাল্লাহ বিকলবে সালিম। আপনার ফর্সা দেখা হবে না, আপনার লম্বা দেখা হবে না, আপনার বেটে দেখা হবে না, আপনার মোটা দেখা হবে না, আপনার দেখা হবে অন্তর দেখা হবে। কিয়ামতের ময়দানে যে ব্যক্তি আল্লাহকে খুশি করতে পেরেছে তার জন্যই আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ। ভালো একটা অন্তর তৈরি করেন, ভালো একটা মন তৈরি করেন, আল্লাহ মাফ করে দেবে। তখন ওই ব্যক্তিটা বলছে আমাকে হত্যা করবেন? তিনি বলছেন যে তাছাড়া আর কি? তিনি বললেন আপনি আমাকে হত্যা করেন তাতে আমার আপত্তি নাই, তবে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেবেন কি? তাফসিরে ইবনে কাসির। এরপরে তিনি দুই রাকাত নামাজে দাঁড়ালেন। নামাজে পড়ে তখন তিনি বলছেন আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। এই আয়াতটা সূরা নমলের বাষট্টি নম্বর আয়াতটা তিনি পড়ছেন, আম্মা ইউজ আম্মাই আম্মা ইউজিবুল মুস্তাররা, ওগো আল্লাহ বিপদে পড়েছি, সাহায্যকারী কেউ নাই, একমাত্র আপনি আছেন। তিনি এই কথা বলছিলেন আর নামাজে তিনি আয়াত পড়ছিলেন, নামাজ পড়ছিলেন। হঠাৎ করে হঠাৎ করে জঙ্গল থেকে বিশাল বড় একটা তীর নিয়ে কে যেন বের হয়ে আসলো। এসেই এসেই ওই লোকটাকে তীর দিয়ে আঘাত করে মেরে ফেলল। তখন তখন একটু সুবহানাল্লাহ পড়লেন না? তখন এই মানুষটা বললেন, এই এই শোনো শোনো, তুমি কে? মানাংতা, তুমি কে? তুমি জঙ্গল থেকে বের হয়ে এসে লোকটাকে মেরে ফেললে, ওই তো আমাকে মারতে আসছিল, তুমি আবার কে? তখন তিনি বললেন আমি অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহর দূত, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। তুমি যে দুই রাকাত নামাজ পড়েছিলে, এই নামাজের মধ্যে যে আল্লাহর সাহায্য চেয়েছিলে, যার কারণে আল্লাহ আমাকে তোমার নামাজের কারণে, আল্লাহ তোমাকে সাহায্য করার কারণে আমাকে পাঠিয়ে দিয়ে তোমাকে সাহায্য করিয়েছেন। তাতে বোঝা গেল যদি কোনো সমস্যায় পড়েন তাহলে কি করবেন? হ্যাঁ, বাহ, সমস্যায় পড়লে কি করব? দুই রাকাত নামাজ পড়। তার মানে যদি কোনো টাকা হারিয়ে যায়, পয়সা হারিয়ে যায়, কোনো জিনিস হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিপদে পড়েন, সর্বপ্রথম কাজ হলো আগে দুই রাকাত, এরপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সব সমস্যা আপনি তিন মিনিটে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনার মনের ভিতরে এই বিশ্বাস থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদের সবাইকে মুমিন মুসলমান হিসেবে আল্লাহ কবুল করুক। আমিন।